ফিলিস্তিন এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধে আমার মনে হয় না যে আমার চেয়ে বেশি কোনো কন্টেন্ট বাংলাদেশের কোনো কন্টেন্ট ক্রিয়েটররা তৈরি করেছেন, অথবা এই কন্টেন্টগুলোকে তৈরি করতে গিয়ে মিডিয়া প্ল্যাটফর্মে আমার চেয়ে কেউ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। বেশ কয়েকটা পেজ নষ্ট হয়ে গেছে। আমার মূল যে ইউটিউব চ্যানেল 13 লক্ষ সাবস্ক্রাইবার, সেটা বন্ধ হয়ে আছে। প্রতিবাদ জানানোর জন্য নানান উপায় আছে, ভাষা আছে, কিন্তু গতকালকে আমরা যশোরের জামিয়া ইসলামিয়া মাদ্রাসার একটা যে ভিডিও নিয়ে তোলপাড়, সেই ভিডিওটা নিয়ে যেই সর্বশেষ বক্তব্যটা এসেছে বা এটাকে কাউন্টার করা হয়েছে যে এটা আসলে কিসের বক্তব্য বা কেন এইভাবে সামনে আসছে, এটা দেখার পর আমার কাছে মনে হচ্ছে এটা একটা নেগেটিভ দিক আছে বাংলাদেশ সম্পর্কে। এখন আপনি বলবেন যে ভাই বাংলাদেশে তো আমরা আমরাই না, হ্যাঁ, আপনি সারা বিশ্বের সাথে কানেক্ট হয়ে চলতে হবে। এই রকম জিনিসগুলোর জন্যই শেখ হাসিনা সরকারকে পশ্চিমারা কিন্তু ক্ষমতায় টিকিয়ে রেখেছিল। নির্বাচন ডামি আমি সামি তিনি যাই করেছেন, কারণ পশ্চিমারা ইসলাম ফোবিয়াকে ভয় পায়। দর্শক, যশোরের জামিয়া ইসলামিয়া মাদ্রাসার যে ভিডিও নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক তোলপাড়, এরপরে আমরা দেখতে পেলাম যে এখানে আসল ভাষা মানে বিষয়টা সামনে আসছে। মুখ ঢাকা একজন আরবি ভাষায় বক্তব্য দিচ্ছেন, ঠিক তার দুই পাশে দুইজন কালো কাপড়ে মুখ ঢেকে অস্ত্র হাতে গার্ডের মতো দাঁড়িয়ে আছেন। যেমনটা আমরা দেখছি ফিলিস্তিনে বা আমাদের বীররা, বীর প্রধানরা যখন বক্তব্য দেন তাদের যে পোশাক আশাক এটাকে অনুকরণ করা হয়েছে। এখন যশোর সদর থানার রামনগর ইউনিয়ন রাজারহাটে অবস্থিত এই মাদ্রাসায় 17 ডিসেম্বর যেই অনুষ্ঠান থেকে এই দৃশ্যটা আমরা দেখলাম, সেটা হচ্ছে যেমন খুশি তেমন সাজো একটা প্রোগ্রাম করেছিল মাদ্রাসারা, আর সেই কর্তৃপক্ষের প্রোগ্রামে এই ভিডিওটা আমরা সামনে পেলাম। তো সেই অনুষ্ঠানের এই ভিডিওর ক্লিপটা হচ্ছে এই মাদ্রাসার ছাত্ররা ফিলিস্তিনের মুক্তিকামী আমাদের বীরদের পক্ষে অভিনয় করে দেখায়। এছাড়া উপস্থিত বক্তৃতা, হামদনাথ গজল পরিবেশন করা হয়। তো আর যেই অস্ত্রগুলো আমরা দেখছি এগুলো হচ্ছে কাঠ, শোলা ইত্যাদি তৈরি করা এবং এটার উপরে কালো স্কচ টেপ মেরে এটাকে সামনে নিয়ে আসা হচ্ছে। তো মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি লুৎফুর রহমান ফারুকী বলছেন বিষয়টি খারাপ উদ্দেশ্য নিয়ে করা হয়নি। তো আপনার এখানে যখন বিষয়টা মাদ্রাসার যেমন খুশি তেমন সাজের আসছে, এখানে ঝামেলাটা কোথায় আছে দেখেন। ইন্টারন্যাশনালি বাংলাদেশে মৌলবাদের উত্থান ঘটছে, এটাকে কঠিনভাবে প্রমাণ করার চেষ্টা করছে কিন্তু ভারত। এখন ভারত কোথায় প্রমাণ করার চেষ্টা করছে? ইউরোপ, আমেরিকা সহ আরও যে রাষ্ট্রগুলো আছে তাদের কাছে। এতে ক্ষতির দিকটা কি? ক্ষতির দিক অবশ্যই আছে। ইন্টারন্যাশনালি বাংলাদেশ বিভিন্ন জায়গায় কাটা পড়ে যাবে। আমাদের রাষ্ট্র ক্ষমতায় যে ব্যালেন্স বা আমরা যে স্বাধীনতার প্রকৃত স্বাদের স্বপ্ন দেখছেন সেগুলো আসবে না। এখন যেমন খুশি তেমন সাজের এই কন্টেন্টটা যদি এমন হয়, তাহলে 3 দিন পরে আমরা যদি দেখি কোনো স্কুলে ওই সানি লিওনির অনুকরণ করে নোংরা মিটারে বাংলাদেশ নিয়ে আসে, এখন উদাহরণ হিসাবে আমরা চলে যাচ্ছি কোথায়, যেরকম খারাপ দিকগুলো কিন্তু সামনে আসা শুরু হতে পারে।
কন্টেন্ট ফাইন, যেমন খুশি তেমন সাজে, বাট কিছু কিছু কন্টেন্ট সামনে আসার আগে স্ব স্ব প্রতিষ্ঠানগুলোর নানান ধরনের সচেতনতাটা জরুরি। আমার মনে হয় যে বিষয়টা সবার কাছেই স্পর্শকাতর, কেননা ফিলিস্তিন ইস্যু আমাদের কাছে অবশ্যই স্পর্শকাতর, কিন্তু এই বিষয়গুলো যখন মিডিয়াতে আসে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়। পশ্চিমারা কিন্তু এটাকে নানানভাবে, ভারতীয় মিডিয়া নানানভাবে এটা কিন্তু নেগেটিভলি রিপ্রেজেন্ট করেছে। দেখো বাংলাদেশে কিসের উত্থান হচ্ছে, আওয়ামী লীগ সরকার পতনের পর কিসের উত্থান হচ্ছে, কেন আওয়ামী লীগ সরকার হুজুরদেরকে কঠোর কন্ট্রোলে রাখতো, এরকম নানান মেসেজের কিন্তু একটা পজিটিভ ফিডব্যাক অটোমেটিক তৈরি হয়ে যাচ্ছে। একদিকে তাবলিগ জামাতের এই অবস্থান, সংঘর্ষ, হত্যা, বিভিন্ন জায়গায় আলেম আলেমের মধ্যে সংঘর্ষ, এর মাঝখানে এরকম ভিডিও, এটা একটা মানে কি বলা হয়, যেটা কাঠগড়ায় কিন্তু দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। তো আমরা আশা করব আমাদের আলেমরা অদূর ভবিষ্যতে এরকম স্কুলে যে কোনো প্রোগ্রাম করার সময় আপনার এই ধরনের যেমন খুশি তেমন সাজের মধ্যেও এই বিষয়গুলোকে আপনাদের নজরে রাখতে হবে। ফিলিস্তিনের পক্ষে কথা বললে আমি নিজেই তো বললাম হাজার রকমভাবে আপনি কথা বলতে পারবেন, আপনার এই অভিনয়ের মাধ্যমে দেশের জন্য নেগেটিভই আসবে, পজিটিভ কোনো কিছু আসবে না। আর পশ্চিমাদের সাথে পাঙ্গা নিয়া আমাদের আলেমরা অনেক কথা বলেন, কিন্তু দিন শেষে আসলে ভাত না খাইয়ে মরতে হবে, এটা হচ্ছে বাস্তবতা। আর যা করতে হবে বুঝে শুনে করতে হবে। ফিলিস্তিনের প্রতি আমাদের ভালোবাসা ছিল, আছে, থাকবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।